নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দুটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই দুই দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলির মহাজাগতিক শক্তি আপনার সম্পর্কগুলির প্রতি অনুকূল। যদি আপনি সুমধুরতা খুঁজছেন তবে এটি এই দিনগুলিতে সহজেই পাবেন। সঞ্চয় প্রথম মানসিকতা ভবিষ্যতের আর্থিক উদ্বেগ হ্রাস করে। আপনি নতুন কর্মজীবনের সুযোগ পেতে পারেন, বিশেষত সহযোগিতামূলক প্রচেষ্টার মাধ্যমে। এই দিনগুলিতে আপনার ক্যারিয়ার আপনার একাধিক কাজের মধ্যে ভারসাম্য রাখতে আপনার ক্ষমতা দ্বারা পরিচালিত হবে। ব্যবসায়িক উদ্যোগ এই দিনগুলিতে প্রস্ফুটিত হতে পারে, ভালো মুনাফা আনবে। আপনার কঠোর পরিশ্রমের জন্য আপনি প্রশংসা পেতে পারেন এবং আপনার পেশাদার সম্পর্কগুলি সমৃদ্ধ হবে। এটি বিনিয়োগ করার এবং দীর্ঘমেয়াদী আর্থিক নিরাপত্তার জন্য পরিকল্পনা করার একটি ভালো সময়।
পারিবারিক জীবন সহায়ক হবে এবং আপনি আপনার প্রিয়জনের সাথে সময় কাটিয়ে স্বস্তি পাবেন। আপনি এমন কারো প্রতি আকৃষ্ট হবেন যিনি আপনার ভবিষ্যতের দৃষ্টিভঙ্গি শেয়ার করেন। আপনি ব্যক্তিগত আকাঙ্ক্ষা আপনার সঙ্গীর প্রয়োজনের সাথে সমন্বয় করতে হতে পারে। সম্পর্কগুলিতে ধৈর্য এবং নমনীয়তার প্রয়োজন হবে, বিশেষ করে কাছের পরিবারের সদস্যদের সাথে। বন্ধুদের সাথে সম্পর্কটি সহায়ক হবে, মানসিক শক্তি এবং উৎসাহ প্রদান করবে। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে কাজের চাপের প্রতি সতর্ক থাকতে হবে এবং আত্মযত্নের জন্য সময় নিতে হবে। আপনার শরীর এবং মনের জন্য একটি স্বাস্থ্যকর রুটিন বজায় রাখার উপর ফোকাস করুন। একটি প্রতিফলনের মুহূর্ত আপনাকে আপনার অভ্যন্তরীণ শান্তির সাথে পুনরায় সংযুক্ত হতে সাহায্য করবে। এই দিনগুলিতে কিছু আর্থিক চাপ আশা করুন। আপনার সম্পদ বুদ্ধিমানের সাথে পরিচালনা করুন এবং অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। আপনি কিছু চ্যালেঞ্জ অনুভব করতে পারেন, তবে আপনার প্রচেষ্টা ফলস্বরূপ সফল হবে। আপনি আপনার পড়াশোনায় কঠোর পরিশ্রমের জন্য স্বীকৃতি পাবেন। আপনি অনুপ্রাণিত এবং শক্তি বজায় রাখার নতুন উপায় খুঁজে পাবেন, যা আরও ভালো মনোযোগ এবং উন্নত একাডেমিক ফলাফল আনবে। এই দিনগুলির শক্তি অগ্রগতির জন্য সঙ্গতিপূর্ণ। আপনার লক্ষ্যগুলিতে সক্রিয় এবং মনোযোগী থাকুন সফলতা অর্জন করার জন্য। অতিরিক্ত মনোযোগের জন্য এই দিনগুলিতে একটি সবুজ রত্ন পরিধান করার চেষ্টা করুন। ক্যারিয়ার সম্ভাবনা ভালো, তবে সম্ভবত কিছু প্রতিকূলতা হতে পারে। ক্যারিয়ারে অগ্রগতি সম্ভব, তবে এটি ধৈর্য এবং মনোযোগ প্রয়োজন। এই সময়টি আপনার ব্যবসায়িক উদ্যোগগুলিকে লালন পালনের জন্য চমৎকার। দলীয় প্রকল্পগুলিতে আপনার পদ্ধতিগত পন্থা আপনার পেশাগত ভাবমূর্তি উন্নত করে এবং সম্মান অর্জন করে। আর্থিক স্থিতিশীলতা নাগালের মধ্যে রয়েছে, তবে আকস্মিক খরচ থেকে বিরত থাকুন। প্রিয়জনদের সঙ্গে আবেগীয় স্বচ্ছতা বজায় রাখলে আস্থা বাড়ে ও ভুল বোঝাবুঝি এড়ানো যায়। একটি নতুন প্রেমের আগ্রহ, উত্তেজনা এবং অনিশ্চয়তা উভয়েই নিয়ে আসবে। একটি আকস্মিক প্রস্তাব একটি আনন্দদায়ক এবং পরিপূর্ণ বিবাহের দিকে নিয়ে যাবে।
প্রত্যেকের মতামত স্বীকৃতি দিলে পরিবারে ঐক্যতান শক্তিশালী হয়। বন্ধুত্বগুলি আবেগিক সহায়তা এবং স্বস্তি প্রদান করবে। স্বাস্থ্য সংক্রান্ত আপনি আরও শক্তিশালী অনুভব করতে পারেন এবং শারীরিক ক্রিয়াকলাপে অংশগ্রহণ করতে আগ্রহী হতে পারেন। স্বাস্থ্য ঠিক আছে, তবে চাপ কিছুটা প্রভাব ফেলতে পারে, তাই আপনি যখন পাবেন বিশ্রাম নিন। শিখে এবং আপনার দৃষ্টিভঙ্গি সম্প্রসারণের মাধ্যমে জ্ঞান লাভ করার চেষ্টা করুন। চাপ কমাতে এবং ভারসাম্য বজায় রাখতে বিশ্রাম দেওয়ার জন্য সময় বের করুন। পরিবারের প্রতিটি সদস্যের দৈনন্দিন চ্যালেঞ্জ সহানুভূতির সঙ্গে সামলালে বন্ধন দৃঢ় হয়। শিক্ষা এই দিনগুলিতে কিছুটা কঠিন মনে হতে পারে, তবে চিন্তা করবেন না, আপনি এটি করতে পারবেন। ভারসাম্য বজায় রাখার জন্য একটি রূপালী আংটি পরিধান করার চেষ্টা করুন। একটি কঠিন বিষয় আয়ও করার জন্য আপনার নিবেদন চমৎকার সফলতা এবং একটি অর্জনের অনুভূতি আনবে। শত্রুরা আপনাকে অপদস্থ করতে সক্ষম হতে পারে। কারো সঙ্গে ব্যক্তিগত বিষয়ে আলোচনা করতে গেলে অশান্তি হতে পারে। কোনো দামি জিনিস সামলানোর দায়িত্ব আপনার হাতে আসতে পারে। সেবামূলক কাজে আনন্দ লাভ করবেন। কর্মক্ষেত্রে মাথা ঠান্ডা রাখুন। বন্ধুদের কাছ থেকে অর্থ সাহায্য পাবেন না। পরিবারে শান্তি বজায় থাকবে না, বুঝে কথা বলুন। এই দিনগুলিতে সম্পর্কক্ষেত্র ভালো থাকলেও শেষের দিকে বিবাদের আশঙ্কা রয়েছে। জীবিকার কারণে দূরে যাওয়ায় কষ্ট বাড়তে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।